গত পর্বের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কতটা কষ্ট করে ট্রেক করে আমরা পৃথিবীর সবথেকে উঁচু শিব মন্দির তুঙ্গনাথে পৌঁছেছিলাম এবং সেই দিনই তুঙ্গনাথ থেকে ফিরে এসে আমরা বেরিয়ে পড়েছিলাম ঋষিকেশের উদ্দেশ্যে। কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার জন্য এবং প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য আমরা রুদ্রপ্রয়াগেই রাত্রিবাস করতে এক প্রকার বাধ্য হই।
আমার হ্যান্ড গ্লাভস পুরো ভেজা, জুতো ভেজা।
এই পর্বের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ঋষিকেশের নীলকণ্ঠ মন্দির এবং একদিনে কিভাবে ঋষিকেশ ঘুরবো সেটাই থাকবে আজকের এই ভিডিওতে।
সকালের শুরুতেই একটা অঘটন ঘটে গেল আমাদের সাথে।
আমরা নীলকণ্ঠ মন্দির ঘুরে এসে সোজা চলে গেছিলাম গীতা ভবন, বিটেল আশ্রম ও ত্রিবেণী ঘাটে সন্ধ্যের আরতি দেখতে।
জলটা খুব ঠান্ডা আর খুবই স্রোত আছে, কিন্তু আমার প্যান্ট পুরো ভিজে গেছে দেখতে পাচ্ছেন। একমাত্র আমরা কয়েকজন চার পাঁচজন ছাড়া বাদ বাকি সবাই কিন্তু ওই পারে।
আরতি দেখে এই ঋষিকেশের বিভিন্ন রকমের স্ট্রিট ফুডের স্বাদ গ্রহণ করেছিলাম
কেমন খেতে? ভালো লাগে না?
এবং রাতের ত্রিবেণী ঘাটের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং কিভাবে রুদ্রপ্রয়াগ থেকে আমরা ঋষিকেশে এসে সারাটা দিন কাটালাম সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। অবশেষে হোটেলে রাত্রিবাস।
আজ পাঁচই জুন দু হাজার চব্বিশ। বর্তমানে আমি এখন রুদ্রপ্রয়াগে শুরু করতে চলেছি নতুন একটি ব্লগ, আর এই ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আমি অভিজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. আর আজকের ব্লগে থাকছে ঋষিকেশের নীলকণ্ঠ মন্দির। তাহলে বন্ধুরা ভিডিওটির সঙ্গে থাকবেন। ঋষিকেশের নীলকণ্ঠ মন্দিরের দূরত্ব এখান থেকে প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগবে পৌনে চার ঘন্টা। তো বন্ধুরা যেতে যেতে রাস্তা যেটুকুনি পারবো আমি দেখানোর চেষ্টা করব, যেহেতু অনেকটা রাস্তা আমাকে অতিক্রম করতে হবে এবং নীলকণ্ঠ মন্দির আপনাদের দেখাতে হবে, এই জন্য রাস্তার ভিডিও আমি কম করব। তো চলুন রাস্তায় বেরিয়ে বাদবাকি কথা হবে। তো বন্ধুরা আমরা রেডি এখন। এখন সকাল প্রায় সাতটা বাজে। চাটা খেয়ে এই যে ব্যাগ ফ্যাগ প্যাকিং করে এই যে দেখতে পাচ্ছেন আমরা পুরো রেডি। আর এই যে আমার হ্যান্ড গ্লাভস পুরো ভেজা, জুতো ভেজা, এগুলি না পরে চালালে শুকাবে না। আর এগুলি ব্যাগ প্যাকিং করলে এগুলির সাথে সাথে সব বাদবাকি শুকনো জামা কাপড় গন্ধ হয়ে যাবে, এই জন্য ভিজে জামা কাপড় পরে বেরোচ্ছি। তো বন্ধুরা চলুন আর দেরি করবো না, যেতে যেতে বাকি কথা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালের শুরুতেই একটা অঘটন ঘটে গেল আমাদের সাথে। এইমাত্র লিক হয়ে গেল, মানে জাস্ট গাড়িটা আমরা বের করলাম, বের করে করানো মাত্র এই গাড়িটা আমাদের লিক হয়ে গেল। জানি না আজ কপালে কি আছে আমাদের। তো এরকম একটা ভয় ছিল আমাদের যে পাহাড়ে যাচ্ছি, রাস্তা কিছু অঘটন না ঘটে যায়, বিশেষ করে পাংচার। তো সেটাই হলো আমাদের সাথে, ভাবিনি যে হবেই। ভয় থাকে ঠিকই, কিন্তু যেটা হবে আমার সাথে সেটা আমরা একদম ভাবিনি।
তো অনেকটা কষ্ট করে ব্যাকে আবার উপরের দিকে আমরা গাড়িটা ঘুরিয়ে নিয়ে, কিন্তু যেখানে লিক হয়েছে সেখানে বললো যে পিছনের দিকে আছে। দশ থেকে পনেরো মিনিট এই গাড়িটাকে ঠেলে ঠেলে স্টার্ট দিয়ে অবশ্য নিয়ে এসে এখন এখানে দাঁড় করিয়েছি। এবার দেখি কতক্ষণে ঠিক হয়। তো যাই হোক, পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আশা করব যে আর যেন এরকম বিপদে আমরা যাতে না পড়ি। আপনারাও প্রার্থনা করুন আমাদের যাতে এরকম রাস্তায় পাহাড়ে আমরা প্রবলেমে না পড়ি। তো চলুন বন্ধুরা, দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ি আবার। বন্ধুরা এখন ডট এগারোটা বাজে, আর এখন আমরা মোটামুটি চলে এসেছি, অনেকটা নিচে চলে এসেছি। এখান থেকে আর rishikesh মাত্র চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে। আর এখানে একটু দাঁড়িয়েছি এই যে দোকানটায় নিম্বু পানি খাওয়ার জন্য। চলুন নিম্বু পানি খেয়ে নিই। এখানকার নিম্বু পানির অত সুন্দর টেস্ট না, আমাদের ওখানে যেরকম বানায়, দামও বেশি, তিরিশ টাকা করে এক একটা গ্লাস। আর আমাদের ওখানে কত সুন্দর বানায়, আর এখানে একদম পাঞ্চা লাগে, ফিকা লাগে একেবারে। যাই হোক, জল নুন লেবু আছে, এর জন্যই খাওয়া। আর এখন কিন্তু সাংঘাতিক গরম, আমাদের কলকাতার মতন গরম কিন্তু এখানে এখন লাগছে। এখনও কিন্তু আমরা পাহাড়ে রয়েছি, নিচে নেমেছি, তবে পুরোপুরি নিচে নামিনি, তবুও এখনও এখানে এতটা গরম। এই যে চলে এসেছি নীলকণ্ঠের এদিকে বাঁদিকে, নীলকণ্ঠ rishikesh হরিদ্বার, বাঁদিকে এদিকে যেতে হবে। তো এখান থেকে আমরা বাঁদিকে নেব। সামনে দেখতে পাচ্ছেন একটা ক্রসিং আছে, এখান থেকে ঠিক এই জায়গাটা থেকে neelkanth mandir আঠারো কিলোমিটার দেখাচ্ছে। এই যে দেখুন, এই যে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর উপর থেকে এই ব্রিজটাকে আমরা দেখছিলাম, এই ব্রিজটাকে আমাদের এখন ক্রস করতে হবে, ক্রস করে আমাদের বাঁদিকে নিতে হবে। আর নিচে গঙ্গা বয়ে যাচ্ছে, আর প্রচুর রিভার রাফটিং করছে দেখতে পাচ্ছেন এখানে দেখুন। আর এখান থেকে বাঁদিকে যেতে হবে। আর এই ঋষিকেশে এখানে এত গরম, এত জল খাচ্ছি, তবু যেন শরীর শুকিয়ে যাচ্ছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে। প্রচুর রিভার রাফটিং হয় এখান থেকে। আপনারা যারা হাতে সময় নিয়ে আসবেন অবশ্যই এখানে রিভার রাফটিং করতে পারবেন। এই ঋষিকেশে হচ্ছে আদর্শ জায়গা রিভার রাফটিং করার।
আপনারা হরিদ্বারে বা ঋষিকেশ থেকে যদি বাইক রেন্টের আসেন এই নীলকণ্ঠে, গাড়ি কিন্তু খুব সাবধানে চালাবেন। এই নীলকণ্ঠের রাস্তা কিন্তু খুব সরু, প্রচুর গাড়ি কিন্তু ওঠানামা করে, আর রাস্তাটা কিন্তু একটু খারাপও আছে এবং চড়াইও আছে। দেখুন কত গাড়ি ওপর থেকে নামছে, প্রচুর কিন্তু এখন টুরিস্ট এসছে এখানে, যেহেতু গরমের ছুটি চলছে। ওই দিক দিয়ে এখন উঠে চলে যেতে হবে, ওই দিক দিয়ে। ওই উপরে আমাদের যেতে হবে বন্ধুরা, ওই উপরে হচ্ছে নীলকণ্ঠ মন্দির। তো এই উপর থেকে চারিদিকে দৃশ্যটা একবার দেখুন। আমরা মোটামুটি অনেকটাই টপে উঠে গেছি।
নীলকান্ত মহাদেব মন্দির একটি পবিত্র হিন্দু তীর্থস্থান, উত্তরাখণ্ডের ঋষিকেশের কাছে শ্বাসরুদ্ধকর হিমালয়ের পাদদেশের মধ্যে অবস্থিত। ভগবান শিবকে উৎসর্গিত মন্দিরটির চরম ধর্মীয় তাৎপর্য রয়েছে। মন্দিরের নাম অনুসারে নীলকণ্ঠ মহাদেব মন্দিরটি ভগবান শিবের নীলকান্ত বা নীল গলার রূপ প্রদর্শন করে। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় যে শক্তিশালী বিষ হালাহালা আবির্ভূত হয়েছিল, যা বিশ্বকে ধ্বংস করার হুমকি দিয়েছিল, তদুপরি হুমকি দূর করতে এবং বিশ্বে শান্তি ও ভারসাম্য আনতে ভগবান শিব তার কল্যাণময় রূপে আবির্ভূত হন এবং বিষ গ্রাস করেন। পরে বিষ খাওয়ার সাথে সাথে ভগবান শিবের গলা নীল হয়ে যায়, সেই থেকে ভগবানের আর এক নাম নীলকণ্ঠ। বিগ্রহের দর্শনের জন্য আপনি বিশেষ কোনো দর্শনের পাস বা টিকিটের সুবিধা নিতে পারবেন না, আপনাকে লাইনে দাঁড়াতে হবে এবং আপনার পালার জন্য অপেক্ষা করতে হবে। মহাদেবের এই মন্দিরটি সারা বছরই এবং এই মন্দির সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে শ্রাবণ মাসে এবং মহাশিবরাত্রির সময় প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে। মন্দিরের গা লাগোয়া এখানে আপনারা বিভিন্ন খাবারের দোকান এবং পুজো সামগ্রীর দোকান পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এখন আমি পুজো দিলাম না, আমাদের হাতে সময় নেই একদম। আর মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা নিষেধ, তাই বাইরে থেকে যেটুকু পারলাম আপনাদের জন্য দেখালাম। তো ঋষিকেশ আসলে অবশ্যই কিন্তু এই নীলকণ্ঠ মন্দিরে আসবেন, খুবই জাগ্রত।
Neelkanth mandir ঘুরে আমরা এখন বেরিয়ে পড়লাম ঋষিকেশেরই এক আধ্যাত্মিক জায়গা যার নাম গীতা ভবনের উদ্দেশ্যে।
বিশাল নিচে।
গীতা ভবনে কিভাবে আসবেন? অনেকভাবেই আসা যায়, রামঝুলা কিংবা জানকী ঝুলা দিয়ে পার করে আপনারা আসতে পারবেন। আর আমি যেভাবে এসেছিলাম আপনারা প্রথমেই দেখেছিলেন নীলকণ্ঠ যাওয়ার সময় আমি একটি ব্রিজ ক্রস করেছিলাম, সেই ব্রিজ ক্রস করেই আমি এই পারে চলে এসেছি। এখন আমি এই বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি আর আমার ডান হাতেই একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, চটিওয়ালা রেস্টুরেন্ট, যেটি ঋষিকেশের একটি বিখ্যাত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টকে পার করেই ঠিক বাঁদিকে আপনাদের সোজা চলে যেতে হবে প্রায় মিনিট পাঁচেকের মতন কি ম্যাক্সিমাম দশ মিনিটের মতন। রাস্তাটা খুবই জনবহুল রাস্তা, দেখতেই পাচ্ছেন। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই বাঁহাতে পড়বে গীতা ভবন।
পতিত পাবন সীতা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গীতা ভবন ঋষিকেশের স্বর্গাশ্রমে পবিত্র গঙ্গা নদীর তীরে একটি বিস্তৃত কমপ্লেক্স হিসাবে দাঁড়িয়ে আছে। এই বিস্তৃত কমপ্লেক্সে এক হাজারটিরও বেশি কক্ষ রয়েছে, যা ভক্তদের বিনা খরচে আরামদায়ক থাকার ব্যবস্থা করে থাকে। গীতা ভবন দূরবর্তী স্থান থেকে আসা তীর্থযাত্রীদের জন্য তাৎপর্যপূর্ণ গুরুত্ব বহন করে, কারণ এটি গঙ্গায় তাদের পবিত্র নিমজ্জনের সময় বিনামূল্যে থাকার ব্যবস্থা করে, সাথে বক্তৃতা এবং ধ্যানে নিয়োজিত হওয়ার সুযোগও রয়েছে। গীতা ভবন কখনোই ওয়েবসাইট বা ফোনে বুকিংয়ের জন্য টাকা নেয় না। প্রতারণা থেকে সাবধান। এখানে থাকতে গেলে এখানে এসেই আপনাদের অফলাইনে যোগাযোগ করতে হবে। The Beatles হলো একটি ইংরেজি রক ব্যান্ড যা উনিশশো ষাট সালে লিভারপুলে গঠিত হয়েছিল, যার মধ্যে John Lennon, Paul McCartney, George Harrison এবং রিঙ্গো স্টার ছিলেন। বিটলসরা এখানে বহু বছর কাটিয়ে যান এবং যেখানে তারা তাদের সহশিরোনামযুক্ত ডাবল অ্যালবামের জন্য বেশিরভাগ গান রচনা করেছিল, যা হোয়াইট অ্যালবাম নামেও পরিচিত। চৌরাশিয়া কুটিও নামে পরিচিত এই বিটলস আশ্রম ঋষিকেশের একটি অনন্য শক্তি রয়েছে, যা দর্শনার্থীদের আধ্যাত্মিকতার শক্তি অনুভব করে। উনিশশো তেষট্টি সালে মহর্ষি মহেশ যোগী দ্বারা নির্মিত হয়েছিল এই বিটলস আশ্রম। আশ্রমটি বহু বছর ধরে বন্ধ ছিল এবং দু হাজার পনেরো সালে এটি পুনরায় চালু হয় এবং পর্যটক ও স্থানীয়দের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে।
কিন্তু দুর্ভাগ্যবশত এখন এটা বন্ধ। আর এটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে চৌরাশিয়া কুটিয়া। সিনিয়র সিটিজেন একশো টাকা করে, স্টুডেন্ট একশো টাকা আছে দেখে দিন, আর ফরেনারদের জন্য বারোশো টাকা করে।
এখন আমরা চলে যাব এই জানকী সেতু পার করে ত্রিবেণী ঘাট সংলগ্ন কোনো হোটেলে। তো বন্ধুরা চলুন দেখে নেবেন কোন হোটেলে আমরা থাকব।
মাঝখান থেকে শুধু পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, ভুল করে সবাই এই রাস্তাতেই হেঁটে হেঁটে যাচ্ছে।
তো হোটেলে ঢুকেই আজকে আমরা চলে যাব ত্রিবেণী ঘাটের বিখ্যাত আরতি দেখতে।
ত্রিবেণী ঘাট কনসা রাস্তা হবে।
এছাড়াও ত্রিবেণী ঘাট যাওয়ার পথে আপনারা এই গুরুদ্বার এবং শ্রী চন্দ্রমৌলেশ্বর মন্দির দেখে নিতে পারেন।
এই রাস্তা গাড়িটা এক জায়গায় দাঁড়া করাই। আর এটাই হচ্ছে হোটেলের প্রবেশ, সামনে রিসেপশন। হোটেলের ট্যারিফ দেওয়া আছে, এখান থেকে আপনারা বাইক, স্কুটি, ট্যাক্সি সার্ভিস সব পেয়ে যাবেন। এই যেখানে ফোন নাম্বার দেওয়া আছে, মন্দির আছে, কাছের ঘর করা পুরো। এখানে একটা বড় টিভি লাগানো আছে। আর কার্তিকদা বসে এখানে ফোন ঘাঁটছে। চলুন একবার রুমটা আমাদের কেমন হয়েছে একবার দেখে নেবেন। আর রুমের পাশেই এত বড় একটা বারান্দার মতন রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে রুম, এদিকে রুম, সব দিকেই রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে। খুব বড় হোটেল একটা, উপরেও রুম রয়েছে। ঋষিকেশে থাকতে চান তাহলে ত্রিবেণী ঘাটের সংলগ্ন এই হোটেলটাতে আপনারা থাকতে পারেন। তো বন্ধুরা এখন আমরা ঋষিকেশে ত্রিবেণী ঘাটের সামনে রয়েছি, এখন ফ্রেশ হয়ে গেছি। আর এই হোটেলটা ত্রিবেণী ঘাটে ঢুকতেই ঢুকেই বাঁদিকে একটা রাস্তা আপনারা দেখতে পারবেন, পোস্ট অফিসের ঠিক পাশেই এই হোটেলটা রয়েছে। এই হোটেলের একটা রুম আমরা নিয়েছি, নন এসি রুম, পনেরোশো টাকা ভাড়া পড়েছে এখন ডিসকাউন্ট দিয়ে। এখন আমরা যাব ত্রিবেণী ঘাটে, এখানে আরতি হবে, সন্ধ্যা আরতি, সেটা আপনাদের দেখাবো। এবং এই ত্রিবেণী ঘাট সংলগ্ন যে এরিয়াটা আছে সেটা আপনাদের ঘুরে দেখাবো, কিছু খাওয়া দাওয়া করবো। আর এই হোটেলের কত কি ভাড়া এবং ভাড়াটা বলে দিয়েছি আপনাদের, এবং এই হোটেলের ডিটেলস, ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, তো দেখে নেবেন আপনারা। চলুন এখন আমরা একটু ত্রিবেণী ঘাট দিয়ে ঘুরে আসি। টাটা। তো আমরা আজকে এই ঋষিকেশের স্ট্রিট ফুড আমরা আজকে ট্রাই করে দেখবো। তো এই যে ফুচকা দিয়ে শুরু করছি, এখানে তিরিশ টাকায় ছটা ফুচকা। কার্তিকদা খাচ্ছে, কেমন আছে কার্তিকদা? ভালো আছে। তো আমি এখন একটা ফুচকা খেয়ে টেস্ট করবো।
মিঠা ভালো হয়, মিঠা ভালো, মিঠা ভালো, মিঠা দিত দিয়ে দিয়ে টক দেওয়ার থেকে মিষ্টি দিয়ে যেটা খেতে সেটা আমার খুব ভালো লাগলো খেতে। তবে প্রচুর দাম, তিরিশ টাকা ছটা, গায়ে লাগে বড্ড। আর এই ত্রিবেণী ঘাটের বাইরের অংশটুকু দেখুন একবার, কতটুকু কত সুন্দর এই জায়গাটা। তো এখন আমরা এগিয়ে চলেছি ত্রিবেণী ঘাটের দিকে, একদম মেন ঘাট যেটা সেটার দিকে। যা যা ওইখানটায় বন্ধুরা দেখতে পাচ্ছেন আরতি রেডি হচ্ছে, আরতি হবে, সন্ধ্যা আরতি। প্রচুর ভিড়। আর এখানে কীরকমভাবে সবাই গঙ্গায় স্নান করছে। তো বিকালবেলাটা আপনারা কিন্তু অবশ্যই ঘুরে আপনারা এই ত্রিবেণী ঘাটে অবশ্যই চলে আসবেন ঋষিকেশের, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, একটা ভিডিও করার জন্য কত কিছু করতে হচ্ছে। ওদিকে আরতির জন্য রেডি হচ্ছে, আর আমরা এদিক থেকে ফটো তুলবো বলে আপনাদের দেখাবো বলে ভালো করে, এই জন্য আমরা এই পারে চলে আসছি। জলটা খুব ঠান্ডা আর খুবই স্রোত আছে, কিন্তু আমার প্যান্ট পুরো ভিজে গেছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এসে গেছি।
কি বলছো তোমার পেছন পেছনে ওই ছোট চেনটাই এটা পেছন
হ্যাঁ সামনে।
সামনে দাঁড়াতে দেয় না, বুঝতে পারছো?
তো বন্ধুরা আরতি হচ্ছে, দেখতে পাচ্ছেন তো, ওই যে এটা হচ্ছে ত্রিবেণী ঘাটের আরতি।
দেখতে পাচ্ছিস?
সবাই কিন্তু ওই পারে, একমাত্র আমরা চার পাঁচজন ছাড়া বাদ বাকি সবাই কিন্তু ওই পারে। তো আরতি শেষ হয়ে গেছে, তাই একটু ভিড়টা হালকা হয়ে গেছে। সবাই গঙ্গা জল মাথায় নিচ্ছে, কেউ প্রদীপ ভাসাচ্ছে, এখনও অনেকে লোক স্নান করে যাচ্ছে এখানে। দেখুন এই ত্রিবেণী ঘাট কিন্তু গমগম করছে। আজকে আপনাদের এই ঋষিকেশের এই ত্রিবেণী ঘাট দেখালাম, এরপরে আপনাদের হরিদ্বারে কিন্তু আরতি দেখাবো। তো বন্ধুরা আমার এই উত্তরাখণ্ডের যে পর্ব চলছে, এই পর্ব কিন্তু কোনোটাই মিস করবেন না, প্রত্যেকটা পর্বতে থাকবে কিন্তু নতুন নতুন চমক।
राजनारायण शर्मा, राजनारायण शर्मा, ऋषिकेश त्रिवेणी घाट संगम, ऋषिकेश त्रिवेणी घाट संगम। सुख शांति, सुख शांति।
তো আরতি দেখা আমাদের হয়ে গেছে, এখন আমরা ঘুরে বেড়াবো। তো কেমন লাগলো আরতি অবশ্যই জানাবেন। আর চলুন কি খাওয়া যায় দেখি। তো আমরা এখন চলে এসেছি ভেজ কাবাব খেতে। আমরা প্রথমে ফুচকা খেলাম, তারপরে তো আরতি দেখতে চলে গেলাম। এখন চলে এসেছি মালাই মোমো পাওয়া যায়, হ্যাঁ এখানে সবই তন্দুরি হচ্ছে, এই যে সব তন্দুরি হচ্ছে এখানে। তো আজকে আমরা ঠিক করেছি যত রকমের এইখানকার স্ট্রিট ফুড আছে সব একটু একটু করে খাবো এবং টেস্ট করে দেখবো। রাতে ডিনার আর সেইভাবে করবো না। তো বন্ধুরা চলুন খেয়ে টেস্ট করে দেখি কেমন এখানকার ভেজ কাবাব।
কেমন ভালো খেতে? তো বন্ধুরা এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি একটা খেয়েছি সত্তর টাকা করে। ভালো খেতে, খুব ভালো খেতে, ভেজ, বেশ অনেক কিছু বাটার ফাটার দিয়ে, মশলা দিয়ে, দই দিয়ে, পেঁয়াজ দিয়ে দিয়েছে। পরিবেশনটা দেখুন, পরিবেশনাটা খুব সুন্দর। চলুন খাই এবার। রাজস্থানি মিষ্টান্ন ভান্ডার, এটা ঠিক ত্রিবেণীঘাটে ঢোকার অপোজিটেই অবস্থিত। তো দেখছেন এদিকে পুরো ঘিয়ে ভাজা একদম জিলাপি, ঘিয়ের গন্ধ এখানে মমা করছে। তো বন্ধুরা দেখলেন, খাওয়া দাওয়া করে আমরা আবার মিষ্টি কিনেছি, মিষ্টির দোকান থেকে কচুরি কিনেছি, জিলিপি কিনেছি এবং ফলও কিনেছি। অনেকদিন ফল খাওয়া হয় না, কলা লিচু এসব খাওয়া হয় না, তো এগুলি খাবো আমরা, ঘরে বসে খাবো। এগুলি নিয়ে নিয়েছি।
मेरा नाम मनमिलन है, पंजाब से। मैं हेमकुंड हेमकुंड साहब गया था यात्रा करने, अभी आपसे मिला, चलो बहुत बढ़िया लगा।
अच्छा अच्छा अच्छा, मैं भी हेमकुंड जाने का था लेकिन चेंज हो गया प्लान, दूसरा जगह घूम के चला यहाँ पे।
ठीक है, हमने तो एक दिन का ट्रैक किया और एक दिन में ही वापस आ गए।
एक दिन वापस आ गया।
एक दिन में लगभग around twenty five से ट्वेंटी सिक्स किलोमीटर मतलब ट्रैकिंग लगी।
बर्फ है ना अभी वहाँ पे?
बड़ा था, बड़ा मतलब बढ़िया, चलो क्या कहते हैं सफर था। आते वक्त चलो बद्रीनाथ होते हुए आए। अब आज है, कल की ट्रेन है, कल चले जाएंगे पंजाब।
अच्छा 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 अच्छा, ये क्या दोस्त है?
और सब बड़ी ये हमारे दोस्त है, फ्रेंड्स है।
अच्छा अच्छा अच्छा, ठीक है ठीक
अभी आए वहाँ क्या कहते हैं गंगा में नहा कर।
ठीक है ठीक है। দেখুন স্কুটির মধ্যে কীরকমভাবে ঠেলা লাগিয়েছে।
Thank you so much. कब तक ये आ जाएगी वीडियो?
তো এখানে পেঁয়াজ দেওয়া হয় না, পেঁয়াজ লঙ্কা ধনেপাতা এসব কিন্তু দেওয়া হয় না। যদিও পেঁয়াজ কিন্তু এখানে নিরামিষই হিসাবে গণ্য করা হয়, তবু এখানে পেঁয়াজ দেওয়া হয় না। আমাদের ওখানে পাপড়ি চাট মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাওয়া যায়। আর এখানে পাতা সাইজটা দেখুন, যেটাতে সবাই আমাদের এখানে ফুচকা দেয়, সেখানে এখানে পাপড়ি চাট দিচ্ছে পঞ্চাশ টাকায়, আর এই পাতায় দেয় হচ্ছে একশো টাকা করে।
पचास वाली सौ।
এবার খেয়ে দেখবো আমাদের আমাদের ওখানকার মতন পাপড়ি চাট কিনা।
हाँ ये रखा सर पीछे
আর একটা চামচ দিয়েছে না,
ले लो सर, ले लो। छोटा पचास का है भैया।
এসে গেছে হাতে, এবার খেয়ে দেখবো। ভরে গেছে, তার দিয়ে খাবো। হুম,
কেমন আছে?
খেতে ভালো, খেতে ভালো, তবে আমাদের থেকে ডিফারেন্ট, আমাদের ওখানকার থেকে খেতে ভালো।
ঠিক আছে,
ঠিক আছে, এখন প্রায় নটা সতেরোর মতন বাজে, আর আমরা এই টুকিটাকি খেয়ে এদিক ওদিক ঘুরে আবার ঘাটে আসলাম। আর ঘাটের চিত্রটা একটু তুলে ধরছি আপনাদের সামনে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে, এখনও অনেক লোক স্নান করছে এখানে। বলতে বলতে মানে হোটেলের রুমে এখন আমরা ঢুকিনি, এই সবে যাত্রা শুরু করেছি। কার্তিকদের আবার কুলপি খাওয়ার ইচ্ছা হলো। রাত এখন প্রায় পৌনে দশটা বাজে। কেমন খেতে?
দারুণ লাগে। সন্ধ্যেবেলা এখানে আরতি শেষ হওয়ার পরে এত দোকান, এত ভিড় ছিল, এখন এসে দেখি সব সব দোকান বন্ধ হয়ে গেছে।
সেই সেই তুলনামূলকভাবে সব একদম একদম বন্ধ হয়ে গেছে। দেখুন কতটা ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট। আর কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল। যাই হোক, রাতে rishikesh একদিন আমরা কাটালাম এখানে, খুব ভালো লাগছে। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, সেই সকাল থেকে শুরু হয়েছে আমাদের জার্নি, গাড়ি চালিয়ে, তারপরে নীলকণ্ঠ মন্দির, তারপরে এই ঋষিকেশের ত্রিবেণী ঘাট, আরতি দেখানো, ঘোরা, খাওয়া দাওয়া, এবং এই এখন ঘাট থেকে আবার ফিরে যাচ্ছি আমরা আমাদের হোটেলের রুমে। তাহলে কার্তিকদা, আজকের দিনটা কেমন কাটলো?
হুম, ভালোই কাটলো।
রাতে rishikesh দেখলাম আমরা, চ্যানেলে এই প্রথম,
হ্যাঁ, জার্নি উইথ অভিজিৎ এই প্রথম। অভিজিৎ আর আমি এইভাবে ঘোরা, এইভাবে থাকা, এইভাবে মানে জার্নি করা সত্যি অপূর্ব।
যেমন যেমন ইচ্ছা, হ্যাঁ মানে জার্নি করে ঘুরছি, যেখানে যেখানে ইচ্ছা মন চাইছে যাচ্ছি, এরকম আর কি।
তো আমার মনে হচ্ছে জার্নি উইথ অভিজিতের নাম জার্নি নামটা সার্থক এই এই ট্যুরটাতে।
যাচ্ছে একদম একদম একদম, শুধু মানে জার্নি করে যাচ্ছি আমরা, মানে কি বলবো।
চলুন, তো করতে তো হবেই, যাই যতই জার্নি হোক, জার্নি যখন নাম তো জার্নি তো করতে হবে, সারা জীবন জার্নি করতে হবে।
চলুন, একদম একদম জার্নিটাই, হ্যাঁ রুম।
আপাতত শুভরাত্রি।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আজকের এই পর্বটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন পর্বে আপনারা দেখতে পারবেন নতুন একটি সকাল এবং নতুন একটি জায়গা। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।